আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ যে ইনস্টিটিউট রয়েছে, আর সেখানে যে বিভিন্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষায় কি কি বিষয়, কোন কোন সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো আসতে পারে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। এটা কিন্তু একুশ মে দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, সেই নিয়োগটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু চার ক্যাটাগরি নিয়োগ ছিল, চার ক্যাটাগরি পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। অফিস সহায়ক ছিল পাঁচটি শূন্যপদ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র পাঁচটি শূন্যপদ ছিল। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর এবং ডাটা আপনার অ্যানালাইসিস্ট পদ ছিল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এর মধ্যে অফিস সহকারী সবথেকে বড় নিয়োগ ছিল, পাঁচটি শূন্যপদ ছিল। এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে, সকলে অবগত আছেন আর যে আগামী আট তারিখ, আগামী আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন যে আজিমপুর সরকারি যে girls college school and college, সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে লিখিত আকার পরীক্ষা। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ আকার পরীক্ষা হবে কিনা, অনেকে জানতে চেয়েছেন। হ্যাঁ, তাদের বলি যে এখানে পরীক্ষা হবে লিখিত আকার পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। যোগাযোগ করে আগামী আটই আগস্ট আটই আগস্ট যে পরীক্ষা হবে সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। এখন অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অনেকে তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।